নমস্কার, শুভ সকাল। আর শুভ সকাল মানে সৃষ্টির উন্মাদনা, আর সেই সৃষ্টি সুখের উল্লাসে আমরা আজকে আলোচনা করব চৈতন্য ভাগবত ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর সিলেবাস অনুসারে। আমাদের প্রশ্নটা এইরকমভাবে পরীক্ষায় আসে, চৈতন্য ভাগবত প্রথম বাংলা জীবনী সাহিত্য, আর এই জীবন সাহিত্য রচনায় কবি বৃন্দাবন দাসের কৃতিত্ব আলোচনা করো। এটাই আমরা আজকে আলোচনা করব, এটাই আমাদের মূল প্রশ্ন। আমার সামনে অর্থাৎ আমাদের শেষের কবিতার পাঠকেন্দ্র এবং যারা আমাদের দূরে আছে সমস্ত ছাত্রছাত্রীকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের class Chaitanya Bhagavata, West Bengal State University second semester Bengali major. তো তোমরা আমরা আজকে ক্লাসটা একটু ভিন্ন টাইপের ব্যাখ্যামূলকভাবে করবো। আমরা গড়গড় করে বলে যাওয়াটা আমার অনেক ছাত্র পছন্দ করছে না, সেই কারণে ছাত্রদের অভিযোগকে সামনে রেখে আজকে আমরা এই ক্লাসটা তৈরি করব আমরা ভেবেছি। তো প্রথমে তোমরা ক্লাসটা অর্থাৎ নোটটা খাতায় লিখবে, যেমনভাবে লিখলে টিচার যিনি পরীক্ষক তোমার খাতা দেখবেন তার মনকে হরণ করার জন্যে প্রথমে লিখতে হবে। চিরাচরিত প্রথায় লিখলে আর কিন্তু নম্বর পাওয়া যাবে না, আমাদের কিন্তু একটু আমাদের ঘরানা পাল্টাতে হবে। সেই কারণে প্রথমে তোমরা লিখবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে কমা চৈতন্য ভাগবত বাংলা সাহিত্যে একটি অন্যতম উল্লেখযোগ্য প্রামাণ্য গ্রন্থ, যে গ্রন্থটি প্রথম বাংলা ভাষায় বাংলা সাহিত্যে বিস্তর জায়গা দখল করে নিয়েছে। আসলে এই চৈতন্য ভাগবত হল প্রথম পূর্ণাঙ্গ জীবনী কাব্য, আর সেই কাব্যটি রচনায় বৃন্দাবন দাস তার অপরিসীম অপরিমেয় কৃতিত্ব প্রদর্শন করেছে। অর্থাৎ আমরা যেটা বললাম যে বৃন্দাবন দাসের একটি অন্যতম উল্লেখযোগ্য প্রধান জীবনী সাহিত্য চৈতন্য ভাগবত, যে গ্রন্থটি প্রথম বাংলা ভাষায় বাংলা সাহিত্যে বিস্তর জায়গা দখল করে নিয়েছে। আর এই গ্রন্থটি রচনায় কবি বৃন্দাবন দাস অপরিমেয় শক্তির অধিকারী হয়ে অপরিসীম কৃতিত্ব প্রদর্শন করেছেন। আর সেই কৃতিতে আমরা দেখি, নেক্সট প্যারায় গিয়ে লিখবে, পয়েন্টে লিখবে, প্রথম পূর্ণাঙ্গ চৈতন্য কাব্য চৈতন্য ভাগবত। প্রথম পূর্ণাঙ্গ চৈতন্য কাব্য চৈতন্য ভাগবত। এখানে তোমরা লিখবে, আমরা জানি চৈতন্য ভাগবত বাংলা ভাষায় প্রথম জীবনী কাব্য। তবে মজার ব্যাপার, ইতিপূর্বে আরো অসংখ্য কবি এই চৈতন্য জীবনী, চৈতন্যদেবকে কেন্দ্র করে তারা অসংখ্য কাব্য রচনা করেছেন, খণ্ড বিখণ্ড তারা কাব্য রচনা করেছেন। কিন্তু তাদের কাব্যের মধ্যে আমরা কোথাও একটা পূর্ণাঙ্গ রূপ কিন্তু আমরা দেখতে পাই না, যেটা আমরা দেখতে পেয়েছি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থে। কেন পূর্ণাঙ্গ দেখতে পেয়েছি তার যথেষ্ট কারণ আছে। আর তিনি রচনা করতে পেরেছিলেন, এই পূর্ণাঙ্গ কাব্য রচনা করতে পেরেছিলেন একমাত্র চৈতন্যদেবের পরিবারের সাথে এই কবি বৃন্দাবন দাসের একটা ভালো মধুর সুমধুর সম্পর্ক ছিল। আর সেই সম্পর্কের দৌলতে আদলে তিনি এই পূর্ণাঙ্গ জীবনী সাহিত্যটি রচনা করতে পেরেছিলেন, যার ফলে এই কবি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি বাংলা সাহিত্যে একটা নতুন দিগন্ত উন্মোচন করে দেয়। শুধু তাই নয়, পরবর্তীকালে যারা এই চৈতন্যদেবকে কেন্দ্র করে চৈতন্য জীবনের সাহিত্য রচনা করতে উৎসাহী হয়েছিলেন, তাদের প্রেরণাদাতা একমাত্র এই কবি বৃন্দাবন দাস। চৈতন্য নেক্সট পয়েন্ট, চৈতন্যদেবের আদি লীলার প্রামাণ্য গ্রন্থ হিসাবে চৈতন্য ভাগবত। আবার বলছি, চৈতন্যদেবের আদি লীলার প্রামাণ্য গ্রন্থ হিসাবে চৈতন্য ভাগবত। আমরা জানি চৈতন্য ভাগবত গ্রন্থে চৈতন্যদেবের আদিলীলা অর্থাৎ জন্ম থেকে তার সন্ন্যাস গ্রহণ করা পর্যন্ত তার বিস্তারিত বিশদ বিবরণ আমরা এই চৈতন্য ভাগবত গ্রন্থে কেবলমাত্র পেয়ে থাকি। আর কোন গ্রন্থে এই চৈতন্যদেবের বাল্যলীলা থেকে সন্ন্যাস গ্রহণ পর্যন্ত ঘটনা আমরা কিন্তু পূর্ণাঙ্গভাবে পাই না। আর সেটা পেয়েছি আমরা চৈতন্য ভাগবত গ্রন্থে, যার রচয়িতা বৃন্দাবন দাস।
সেখানে আমরা দেখি যে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতে চৈতন্যদেবের যে ভক্ত সম্প্রদায় ছিল তাদের গঠন, তাদের কার্যকলাপ এবং অন্যান্য পার্ষদদের সম্পর্কে তিনি যে বর্ণনা তুলে ধরেছেন, যে বর্ণনা তিনি দিয়েছেন, তা ভীষণ চৈতন্য জীবনী সাহিত্যে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আসলে তিনি এই কাজটা করতে পেরেছিলেন কেন জানো? তিনি এই কাজটা করতে পেরেছিলেন একটাই কারণ, এই কবি বৃন্দাবন দাসের প্রত্যক্ষ অভিজ্ঞতা। আর আমরা জানি প্রত্যক্ষ অভিজ্ঞতা কখনো আর যাই হোক অসত্য তথ্য পরিবেশন করতে পারে না। ঠিক তেমনিভাবে আমাদের চৈতন্য ভাগবত গ্রন্থটি একটা প্রামাণ্য গ্রন্থ। আর প্রামাণ্য গ্রন্থ হয়ে উঠেছে এই কারণে কবি বৃন্দাবন দাসের সাথে চৈতন্যদেবের পরিবারের সঙ্গে একটা সম্পর্ক, যে সম্পর্কের কারণে এই গ্রন্থটি অর্থাৎ চৈতন্য ভাগবত গ্রন্থটি একটি প্রামাণ্য গ্রন্থ হিসাবে বাংলা সাহিত্যে জায়গা করে নিয়েছে। আর সেই গ্রন্থে আমরা পাই বৃন্দাবন দাসের যে ভক্তি সরসতা, ভক্তিভাব আমরা সহজেই অনুমান করতে পারি। শুধু তাই নয়, এখানে এখানে আমরা যে দেখেছি এই যে প্রামাণ্য গ্রন্থ হিসাবে চৈতন্যদেবের যে চৈতন্য ভাগবত গ্রন্থটি বাংলা সাহিত্যে যে বিস্তর জায়গা করে নিয়েছে তার অন্যতম কারণ চৈতন্যদেবের মায়ের সাথে এই বৃন্দাবন দাস অনেক কথা শুনেছেন, আর যেটা একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা কবির, যার ফলে এই রকম প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে আর কোনো গ্রন্থ অর্থাৎ জীবনী সাহিত্য, চৈতন্যদেবের জীবনী সাহিত্য রচিত হয়নি। আর সেখানে আমরা এই কবি বৃন্দাবন দাসের এই যে চৈতন্য ভাগবত গ্রন্থ রচনায় তার কৃতিত্বে আমরা দেখি তার ভাষা শৈলী। আমরা যদি কিছু পাঠ করি আমরা চৈতন্য ভাগবত, তাহলে অতি সহজেই আমরা বলতে পারবো যে এই চৈতন্য ভাগবত গ্রন্থের ভাষার মধ্যে কি জাদু আছে, কি সাবল্যতা আছে, কি সরসতা আছে, কি সরলতা আছে। অর্থাৎ সমস্তটাই ভাষার শৈলীর, যেটা মানুষের, সাধারণ মানুষের মুখের ভাষা, ঘরোয়া ভাষা, সেই ভাষাকে প্রাধান্য দিয়ে কবি বৃন্দাবন দাস এই চৈতন্য ভাগবত গ্রন্থটি রচনা করেছেন, যার ফলে আপামর জনসাধারণ চৈতন্য দেব সম্পর্কে যারা জানতে চান তারা সহজেই তার অর্থ অনুধাবন করতে পারবে। কারণ আমরা জানি এই চৈতন্যদেব আর কেউ নয়, এই চৈতন্যদেব হলো, জানো তোমরা, এই চৈতন্যদেব হলো রাধা কৃষ্ণের যুগল মূর্তি। বাইরে তার রাধার রূপ, অন্তরে তার কৃষ্ণের রূপ। অর্থাৎ রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে কিন্তু আমরা এই চৈতন্যদেবের মধ্যে দেখতে পাই। আর এই রূপটি কিন্তু একমাত্র তুলে ধরতে সক্ষম হয়েছেন কবি বৃন্দাবন দাস। সেই কারণে ভাষার শৈলীর মোড়ক তিনি এমনভাবে করেছেন যার ফলে স্বল্প শিক্ষিত মানুষও এর অর্থ বুঝতে পারবেন, বুঝতে সক্ষম হবেন এবং অন্যান্যকে অন্যকে তারা বোঝাতে পারবেন এমন ভাষার শৈলী, ভাষা তিনি এখানে প্রয়োগ করেছেন। এ কৃতিত্ব কিন্তু কম নয়। আর এই যে ভাষা শৈলীর প্রয়োগের বিষয়টি আমরা অন্যান্য জীবনী সাহিত্যে খুব বেশি দেখতে পাই না। শুধু তাই নয়, সেখানে আছে সমসাময়িক সমাজ ও সংস্কৃতির চিত্রণ। কেন বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছে? তার প্রধান কারণ আমরা একটা বলেছি, একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা বৃন্দাবন দাসের ছিল, তার ভাষার শৈলীর প্রয়োগ ক্ষেত্র একটা ছিল, মানে সেই সাথে তিনি তৎকালীন সমাজের মধ্যে, তৎকালীন সমাজের যে সংস্কৃতি, সমাজের বিভিন্ন রূপ, এই চৈতন্য ভাগবত গ্রন্থটিতে কবি বৃন্দাবন দাস অতি সুনিপুণ দক্ষতার সাথে তুলে ধরেছেন। আর তুলে ধরার ফলে আমরা এই চৈতন্য ভাগবত গ্রন্থে দেখতে পাই ষোড়শ শতাব্দীর বাঙালির সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় একটা সুমধুর পরিবেশ। আবার বলছি, তার প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে, কবিতার প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে ষোড়শ শতাব্দীতে ষোড়শ শতাব্দী বাংলার সমাজ, সংস্কৃতি, ধর্মীয় পরিমণ্ডল তিনি এই চৈতন্য ভাগবত গ্রন্থে অতি সুনিপুণ দক্ষতার সাথে তুলে ধরেছেন, যার ফলে সেখানে এই গ্রন্থের মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের সমাজের আচার অনুষ্ঠান, ধর্মীয় পরিমণ্ডল, সংস্কৃতি, বিভিন্ন সংস্কৃতি। সে সংস্কৃতি শুধুমাত্র হিন্দুদের নয়, সেই সংস্কৃতির মধ্যে উঠে এসেছে মুসলমানের সংস্কৃতি। কারণ সময়টা কিন্তু তখন মুসলমানদের রাজত্বকাল, আর সেই রাজত্বকালের মধ্যে দাঁড়িয়ে আমাদের কবি বৃন্দাবন দাস এই চৈতন্য ভাগবত গ্রন্থটি তিনি রচনা করছেন। আর সেই রচনার মধ্যে স্বাভাবিকভাবে তৎকালীন সমাজের পরিবেশ, পরিস্থিতি, ধর্মীয় পরিমণ্ডল, সাংস্কৃতিক পরিমণ্ডল সবকিছু স্থান পাবে, এটাই স্বাভাবিক। আর সেই স্বাভাবিকতার হাত ধরে কবি বৃন্দাবন দাস তৎকালীন সমাজের সমস্ত দিকটি এই চৈতন্য ভাগবত গ্রন্থে তুলে ধরেছেন, যার ফলে এত সহজেই পাঠক সমাজের মনকে হরণ করতে কবি বৃন্দাবন দাস সক্ষম হয়েছেন। শুধু সমাজ সংস্কৃতি নয়, সেই সাথে চৈতন্য ভাগবতে কবি বৃন্দাবন দাস তুলে ধরেছেন ভক্তিবাদের প্রচার এবং তার প্রতিষ্ঠা করেছেন। ভক্তিবাদ যেমন প্রচার করেছেন, তেমনি এই সমাজের বুকে ষোড়শ শতাব্দীতে তিনি তা প্রতিষ্ঠিত করেছেন। আমরা একটু আগে বলছিলাম যে এই চৈতন্যদেব কিন্তু আর কেউ নয়, কোন ঈশ্বর প্রেরিত দূত নয়। এই চৈতন্যদেব হলেন রাধা কৃষ্ণের যুগল মূর্তি।
যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অবতার রূপে এই চৈতন্য ভাগবতে তিনি চিত্রিত হয়েছেন বা তুলে ধরেছেন কবি বৃন্দাবন দাস, যার ফলে এই চৈতন্যদেব তৎকালীন সমাজে বা বর্তমান সমাজে তিনি একজন ধর্মগুরু হিসাবে চিহ্নিত হননি, বরং এই পৃথিবীর বুকে তিনি নতুন ধর্মীয় বাতাবরণ সৃষ্টি করতে পেরেছেন। তাই তো তিনি চৈতন্যদেব বলতে পেরেছেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? কি অসাধারণ তার ভাবানুভূতি। চৈতন্যদেব হরিনাম সংকীর্তন করতে করতে গ্রামের পথ দিয়ে তিনি চলে যাচ্ছেন, আর কিছু দুষ্টু বালক তাকে কলসির ভাঙা, কলসি ভাঙা, মাটির কলসি ভাঙা দিয়ে তাকে ছুঁড়ে ছুঁড়ে মারছে, আর তার রক্তপাত ঘটছে চৈতন্যদেবের। ঠিক এইরকম পরিস্থিতি যখন তার জীবনে এসে গেছে, তখন সেই মানুষটি যিনি রাধাকৃষ্ণের যুগল মূর্তি, যিনি শ্রীকৃষ্ণের অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তিনি বলছেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ঠিক এইরূপ ভাবে, ঠিক এমন কথা কিন্তু আমরা যীশুখ্রিস্টের মুখে আমরা শুনতে পেয়েছি। আর কিছুক্ষণ পরেই তিনি মারা যাবেন, তাকে ক্রুশবিদ্ধ করা হচ্ছে, ক্ষত বিক্ষত করা হচ্ছে, সমস্ত শরীরটি রক্ত ঝরঝর করে পড়ছে, সে চিত্র আমরা দেখেছি বইয়ের পাতায়। সেই সময় তিনি এই কথাগুলি কিন্তু বলেছিলেন, হে ঈশ্বর, তুমি এদের ক্ষমা করো, এরা কি করছে এরা নিজেরাই জানে না, এরা অবোধ বালক। এবং কথা কেউ বলতে পারে যিনি একটু পরেই এই শত্রু নিধন, এই শত্রুদের দ্বারা তিনি নিহত হবেন, মৃত্যুপথে যাত্রী তিনি, আর মৃত্যুপথের যাত্রী হয়ে তিনি এইরূপ কথা বলছেন, আর সেই কথার কিন্তু পুনরাবৃত্তি আমরা শুনতে পেয়েছি চৈতন্যদেবের মুখে, যার ফলে পরবর্তী সময়ে শুধু হিন্দু সমাজ নয়, মুসলিম সমাজও কিন্তু এই চৈতন্যদেবের ধর্মীয় প্রচারের দ্বারা চৈতন্যদেবের মানসিকতার কাছে সকলে একত্রিত হয়েছিলেন। আর এই একত্রিত করার মানুষকে, হিন্দু মুসলমান নয়, এই মানুষকে একত্রিত করার দায়িত্ব যিনি সর্বপ্রথম নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং চৈতন্যদেব। যেখানে যে চৈতন্য ভাগবত গ্রন্থে এই যে ভক্তিবাদ খুব সহজ সরল নিপুণ ভাষায় কবি বৃন্দাবন দাস তুলে ধরেছেন, যার ফলে ভক্তিভাব প্রচারের ক্ষেত্রে এই চৈতন্য ভাগবত গ্রন্থটি একটি উল্লেখযোগ্য ভূমিকা স্থাপন করে। শুধু তাই নয়, পরবর্তীকালে যে সকল চৈতন্য জীবনী কাব্যগুলি রচিত হয়েছিল তার ভিত্তি স্থাপন করে দিয়ে গেলেন এই কবি বৃন্দাবন দাস। কিভাবে জনমানসে, কিভাবে পাঠকের দরবারে নিজের স্থান পরিপূর্ণভাবে দখল করে নেওয়া যায় তার পদ্ধতি, তার কৌশল আমাদের এই কবি বৃন্দাবন দাস দেখিয়ে দিয়েছেন। আর সেই নিরিখে আমরা বলতে পারি যে পরবর্তীকালে যে চৈতন্য জীবনী সাহিত্যগুলি রচিত হয়েছে তার পথ কিন্তু দেখিয়ে দিলেন আমাদের কবি বৃন্দাবন দাস। ঠিক এইরকম কিন্তু তথ্য আমরা আরেকটা জায়গায় পাই কল্লোল গোষ্ঠীর ক্ষেত্রে। একাধিক কবি যখন এই সমাজের বুকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছেন না, যে সময়ে রবীন্দ্রনাথ গোটা বিশ্বের আকাশ বাতাসকে তার লেখনীর দ্বারা দখল করে নিয়েছেন, সেই জায়গায় আর কোনো কবি প্রতিষ্ঠা পেতে পারছেন না। আর প্রতিষ্ঠা নিজেদের করতে পারছেন না বলেই তারা রবীন্দ্র বিরোধিতা করতে শুরু করলেন। সেটাও কিন্তু তাদের ধোপে টেকেনি। শেষ পর্যন্ত এই রবীন্দ্রনাথকে সামনে রেখে কল্লোল গোষ্ঠীর কবিরা, সাহিত্যিকরা স্বপ্নের পথ চলা শুরু করেছিলেন, যার ফলে সত্যেন্দ্রনাথ দত্তের কবিতার মধ্যে, সাহিত্যের মধ্যে আমরা অন্য সুর শুনতে পাই, আমরা নজরুলের সাহিত্যের মধ্যে অন্য সুর শুনতে পাই, আমরা কবি জীবনানন্দ দাশের মধ্যে মৃত্যুর আলিঙ্গন দেখতে পাই। এরা সকলে একটা সময় রবীন্দ্রনাথকে বিরোধিতা করেছিলেন, কিন্তু আমাদের প্রশ্ন সেটা নয়। আমাদের প্রশ্ন চৈতন্য ভাগবত। আমরা যে কথা বলছিলাম, এই চৈতন্য ভাগবত পরবর্তী চৈতন্য জীবনী কাব্যে একটা সুন্দর পথ প্রদর্শন করে দিয়েছেন, সুন্দর আলোর দিশা দিয়ে গেছেন, যে আলোর উপরে ভর করে, যে আলোকে সামনে রেখে অন্যান্য চৈতন্য জীবনী কাররা এই চৈতন্য জীবনী সাহিত্য রচনা করতে সক্ষম হয়েছিলেন।
আমরা বলছিলাম এই চৈতন্যদেব এই বাংলার বুকে, এই ভারতের বুকে, এই পৃথিবীর বুকে আর কেউ নয়। তিনি হলেন মানব এবং ঈশ্বরের দ্বৈত সত্তা। কি সেই দ্বৈত সত্তা আমরা এর আগেও আলোচনা করেছি। আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি আমাদের আলোচনার আজকের ক্লাসে। বৃন্দাবন দাস তার কাব্যে এই চৈতন্যদেবকে মানবীয় এবং ঐশ্বরীয়, মানবীয় এবং ঐশ্বরিক উভয় রূপকে সমান গুরুত্ব প্রদান করেছেন। যদিও তিনি এই চৈতন্যদেবকে ভগবান রূপে তার কাব্যে তুলে ধরেছেন, তবু তার বর্ণনা পাঠক চৈতন্যদেবের মানবীয় গুণাবলী যেমন দেখতে পান, সেই মানবীয় গুণাবলীর মধ্যে আছে প্রেম, আছে করুণা, সেই সাথে আছে সামাজিক বিদ্রোহের দিকটিও। অর্থাৎ তিনি প্রেম বিলিয়ে দেওয়ার জন্যে এখানে তার জন্মগ্রহণ হয়নি। তার মনের মধ্যে যেমন ভক্তিভাব ছিল, ছিল বিদ্রোহের প্রতিরূপ। আমরা দেখেছি তৎকালীন সমাজে যাদের নিমন্ত্রণ বাড়ির আসার কথা নয়, সেই সকল অচ্যুত মানুষগুলিকে চৈতন্যদেব তার বাড়িতে আমন্ত্রণ করায় ব্রাহ্মণ সমাজ ক্ষিপ্ত হয়ে উঠেছিল। অর্থাৎ তিনি ধর্মের বুকে, ধর্মের যে অসরলতা, যে চিরাচরিত প্রথা, সেই প্রথাকে ভাঙতে, চুরমার করতে, তছনছ করতে একটা প্রতিবাদের ঝড় তুলেছিলেন এই স্বয়ং চৈতন্যদেব। অর্থাৎ এখানে তার মধ্যে যে প্রবল বিদ্রোহের প্রতিরূপ আছে, সেই বিদ্রোহের প্রতিরূপটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। শেষ করব আমরা, তোমরা শেষ করবে এইভাবে। পরিশেষে আমরা বলতে পারি যে বৃন্দাবন দাস চৈতন্য জীবনীকে অবলম্বন করে যে চৈতন্য ভাগবত গ্রন্থটি তিনি রচনা করেছেন, সেটি বাংলা সাহিত্যে একটি অমূল্য সম্পদ, একটা সামাজিক দলিল, যে দলিলকে কখনই আমরা আর যাই হোক অন্যত্র রাখি না, একটা সুন্দর জায়গায় তাকে সংরক্ষিত সুরক্ষিত অবস্থায় রাখি। ঠিক চৈতন্য ভাগবত গ্রন্থটি তদ্রূপ। আর এই দৃষ্টিতে আমরা বলতে পারি চৈতন্য ভাগবত শুধুমাত্র চৈতন্য জীবনী কাব্য নয়, বরং তৎকালীন সমাজের একটি সামাজিক দলিল, ধর্মীয় দলিল, সাংস্কৃতিক দলিল, মানবীয় দলিল, প্রেমের দলিল, যেটি এই বাংলার বুকে, এই ভারতের বুকে, এই পৃথিবীর বুকে ভক্তিভাব প্রসারিত করে দিয়েছিলেন এবং সেই সাথে নিজে প্রচার করেছিলেন। আর এই দিক থেকে বলতে পারি, কবি বৃন্দাবন দাস চৈতন্য জীবনীকে অবলম্বন করে যে কাব্য তিনি লিখলেন, অর্থাৎ চৈতন্য ভাগবত, এই চৈতন্য ভাগবত লিখনে, এই চৈতন্য ভাগবত গ্রন্থটির রচনায় তিনি সমাজের সমস্ত দিকটি পুঙ্খানুপুঙ্খভাবে অতি সূক্ষ্ম দৃষ্টিতে রচনা করতে পেরেছেন। আর এই রচনায় তার কৃতিত্ব অসামান্য, একথা আমরা অকপটে স্বীকার করতে পারি। আশা করি অন্যান্য দিনের মতো আজকেও এই একটু অতি জটিল একটা প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা বা না আসলেও চৈতন্য ভাগবত সম্পর্কে যে ধারণা, সম্যক ধারণা আমরা তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি।
তুমি একা?
আর যদি তুলে ধরতে পারি, তুলে ধরতে সক্ষম হই, অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা রেখে আজকের মতো আসি। আবার অন্য কোনো দিন ঠিক তোমার সাথে হয়তোবা আবার দেখা হবে, কারণ আমাদের একটাই কথা, আবার আসিব ফিরে এই বাংলার বুকে, কোনো একদিন কোনো এক সময়ে।
কোথায় যাবে তুমি আমাদের?
নমস্কার।